আমরা আলোচনা করব দুইটি ফাংশনের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যেতে পারে সেই ফরম্যাটটি নিয়ে। তারপরে ওই ফরম্যাটটি ব্যবহার করে আজকে ফাংশনটির আমরা যোগজীকরণ নির্ণয় করব, অর্থাৎ যোগজ নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে আলোচনা করতেছি কি নিয়ে? প্রথমে আমরা ওই ফরম্যাটটি আলোচনা করতেছি যেখানে আমরা জানবো বা শিখব যে দুইটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যেতে পারে। আচ্ছা, যদি এমন হয় যে ফাংশন দুটি হয় ইউ এবং ভি, ফাংশন দুটি কি ইউ এবং ভি, অর্থাৎ ইউ হচ্ছে এখানে প্রথম ফাংশন আর ভি হচ্ছে দ্বিতীয় ফাংশন। এই ক্ষেত্রে এই দুটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন আমরা কিভাবে নির্ণয় করতে পারি? আচ্ছা, আমরা নির্ণয় করব। প্রথমে আমরা নিচ্ছি হলো you function. প্রথমে কি হচ্ছে U function into integration V function, অর্থাৎ ইউ ফাংশনটা কি হবে ভি ফাংশনের ইন্টিগ্রেশন বা যোগজের সাথে হবে গুণ। তারপর হচ্ছে বিয়োগ, এটা হচ্ছে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন, তারপরে কি হবে, তারপরে হচ্ছে ডিফারেন্সিয়েশন হবে you function বা প্রথম ফাংশনের ইনটু দ্বিতীয় ফাংশনের ইন্টিগ্রেশন, তারপরে কি করব, এটা করব গুণ, অর্থাৎ প্রথম ফাংশনের ডিফারেন্সিয়েশন নির্ণয় করা হবে আর দ্বিতীয় ফাংশনের ইন্টিগ্রেশন বা যোগজ নির্ণয় করা হবে। তারপরে প্রথম ফাংশনের অন্তরজ এবং দ্বিতীয় ফাংশনের যোগজের গুণফল, অর্থাৎ এই দুটো আমরা গুণ করব, গুণ করে যে গুণফলটা পাবো সেই গুণফলের আবার যোগজ নির্ণয় করব। এই হচ্ছে দুটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন নির্ণয়ের ধারণা বা ফরম্যাট। এই ফরম্যাটটি আজকে আমরা ব্যবহার করব। আর এইখানে আরেকটি বিষয় আমাদের খেয়াল করতে হবে যে you function বা ভি ফাংশন, অর্থাৎ প্রথম ফাংশন বা দ্বিতীয় ফাংশন আমরা কোনটিকে ধরব। সাধারণত আমরা যে বিষয়টা করে থাকি, এটা আমরা এই বিষয়টা নির্ধারণ করার পূর্বে আর কি, যে কোনটিকে ইউ আর কোনটিকে ভি আমরা ফাংশন ধরে নিব, বা কোনটিকে ধরে নিব প্রথম ফাংশন কিংবা কোনটিকে ধরে নিব আমরা দ্বিতীয় ফাংশন, এটা নির্ধারণ করার পূর্বে আমরা যে বিষয়টা খেয়াল করে থাকি সেই বিষয়টি হলো এমন যে এখানে আমাদের খেয়াল করতে হবে যে ইউ ফাংশনের এখানে আমরা কিভাবে ব্যবহার করতেছি, অর্থাৎ প্রথম ফাংশনটিকে, আর দ্বিতীয় ফাংশন অর্থাৎ ভি ফাংশনটিকে কিভাবে এখানে ব্যবহার করা হচ্ছে। এখানে যদি আমরা খেয়াল করি, এই ভি ফাংশন অর্থাৎ দ্বিতীয় ফাংশনের এখানে আমরা যোগজ নির্ণয় করে থাকি। খেয়াল করি এই যে ভি ফাংশনের যোগজ, এই যে ভি ফাংশনের যোগজ, অর্থাৎ দ্বিতীয় ফাংশনটির আমরা নির্ণয় করি যোগজ, আর প্রথম ফাংশনটি আমরা নির্ণয় করি এখানে তো প্রথমে থাকে গুণ অবস্থায়, আর এই দ্বিতীয় ক্ষেত্রে বা দ্বিতীয় অংশটিতে আমরা করি হচ্ছে ডিফারেন্সিয়েশন বা অন্তরজ।
এখান থেকে আমরা সিদ্ধান্তটা নিতে পারবো যে যে ফাংশনটির ইন্টিগ্রেশন নির্ণয় করা বা যোগজ নির্ণয় করা সহজ হবে সেটিকে ধরো আমরা দ্বিতীয় ফাংশন অর্থাৎ ভি ফাংশন, আর যে ফাংশনটির ডিফারেন্সিয়েশন বা অন্তরজ নির্ণয় করা সহজ হবে সে ফাংশনটিকে ধরবো আমরা ই ফাংশন অর্থাৎ প্রথম ফাংশন। এরপর এখন আমরা আলোচনা করব e to the power minus x এর যোগজ কি হতে পারে বা কি হয়, বা e to the power minus x এর ইন্টিগ্রেশন কিভাবে করা যেতে পারে। আমরা জানি e to the power x এর যোগজ e to the power এক্সই হয়, কিন্তু e to the power minus x এর যোগজ কি হয় সেটি আমরা দেখব, কেন এই ধারণাটি এক্ষেত্রে আজকে আমরা ব্যবহার করব। তাহলে এখন আমরা দেখে নেব কি e to the power minus x এর যোগজ কি হয়। E to the power minus x, এটা হচ্ছে dx, e to the power minus x এর যোগজ। এখানে আমরা ব্যবহার করবো হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে মনে করি মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে জেড। এখানে আমাদের এই যে মাইনাস এক্স আছে, ঋণাত্মক, এই যে যেহেতু ঋণাত্মক ফরম্যাটে আছে এই জন্য আমরা এই মাইনাস এক্স কে জেড দ্বারা প্রতিস্থাপিত করব। যেহেতু মাইনাস এক্স প্রতিস্থাপিত হলো জেড দ্বারা, সেক্ষেত্রে ডিএক্স কি দ্বারা প্রতিস্থাপিত হবে সে বিষয়টা এখন আমরা দাঁড় করাচ্ছি। আর এটা দাঁড় করাতে গেলে আমাদের কি করতে হয় বা নির্ণয় করতে গেলে কি করতে হয়, উভয় পক্ষে করতে হয় ডিফারেন্সিয়েশন। আমরা উভয় পক্ষের ডিফারেন্সিয়েশনটা করব এখন। তাহলে হচ্ছে ddx minus x আর হচ্ছে ddx এখানে হচ্ছে জেড। এখন মাইনাস এক্স এর ডিফারেন্সিয়েশন কি হবে? এক্স এর ডিফারেন্সিয়েশন হয় 1 আর মাইনাস এক্স এর তাহলে হচ্ছে মাইনাস 1, এটা হচ্ছে dz dx। তাহলে অতএব dx সমান সমান মাইনাস dz। তাহলে dx সমান সমান কি হলো? Minus dz। এখন আমরা প্রতিস্থাপনের কাজটা করতে পারি। ই এই যে মাইনাস এক্স, এখানে বসলো জেড, আর এটা হলো মাইনাস dz, তাহলে dz, এখানে দিলাম আমরা মাইনাস সাইন। এখন কথা হচ্ছে e to the power z এর যোগজ কি হবে? আমরা জানি e to the power x এর যোগজ হয় e to the power x, সুতরাং e to the power z এর যোগজ e to the পাওয়ার জেডই হবে। অর্থাৎ এখানে হচ্ছে minus e to the power z plus c। এখন e to the power z, তাহলে জেডকে এখন কি দ্বারা প্রতিস্থাপিত করবো? এই যে মাইনাস এক্স দিয়ে, তাহলে হচ্ছে minus e to the power minus x plus c। অর্থাৎ আমরা কি পেলাম? আমরা পেলাম যে e to the power x, e to the power minus x এর যোগজ হয় minus e to the power minus x plus c। তাহলে এটা আমরা এখন এখানে লিখে রাখবো পরবর্তীতে ব্যবহার করার সুবিধার্থে। এটা আমরা এখানে লিখে রাখলাম। কেন লিখে রাখলাম? পরবর্তীতে যাতে আমরা এটা সহজে ব্যবহার করতে পারি।
আর কেন এখানে মাইনাসটা আসলো বা মাইনাস, এটা তো আমরা এই প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করার সাহায্যে বিষয়টা দাঁড় করাইলাম বা বোঝানোর চেষ্টা করলাম যে কেন e to the power minus x এর যোগজ minus e to the power minus x হলো। আচ্ছা, এখন আমরা আজকে ফাংশনটির যোগজ নির্ণয় করতে পারি বা যোগজীকরণ নির্ণয়টা শুরু করতে পারি। এখানে আমাদের আজকের ফাংশনটি দেওয়া আছে e to the power root over x plus e to the power root minus root x। এই ফাংশনটি আজকে আমরা যোগজ নির্ণয় করব। তাহলে এখন আমরা কি করব, সমাধানটা শুরু করতে পারি। তাহলে সমাধান, হ্যাঁ, প্রথমে আমরা ফাংশনটি লিখে নিচ্ছি। ফাংশন ইন্টিগ্রেশন সাইন দিলাম, e to the power root x plus e to the power minus root x আর হচ্ছে dx। আচ্ছা, এখন আমরা কি করব, এক্ষেত্রে ব্যবহার করব প্রতিস্থাপন পদ্ধতি। কেননা যে অবস্থা ফাংশনটি যে ফরম্যাটে আছে আর কি, ওই ফরম্যাট থেকে আমরা সরাসরি এটা যোগজ নির্ণয় করতে পারতেছি না। যেহেতু পারা যাচ্ছে না, এই জন্য আমরা এখানে প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই বা প্রয়োগ করতে পারি। আর এখানে আমরা প্রতিস্থাপিত করব হচ্ছে রুট এক্স কে, রুট এক্স কে প্রতিস্থাপিত করব হচ্ছে জেড দিয়ে। এখানে আমরা রুট এক্স কে কি দ্বারা প্রতিস্থাপিত করতেছি, জেড দিয়ে। আচ্ছা, বিষয়টা একই, প্রতিস্থাপনের ক্ষেত্রে যে কাজটি করতে হয়, চলক পরিবর্তিত হয়, এই জন্য আমাদের এই ডিএক্স কে প্রতিস্থাপিত করতে হবে। এক্স চলক ছিল, এই জন্য ছিল ডিএক্স, আর আমরা এখন চলক নিয়ে এসেছি জেড, তাহলে অবশ্যই ডিএক্স প্রতিস্থাপিত হতে হবে বা করতে হবে। এই জন্য আমরা কি করব, উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করব। এখন আমরা যদি উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করি তাহলে হচ্ছে root x equal ddx z। এখন এই রুট এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয় আমরা দেখি। রুট এক্স এর ডিফারেন্সিয়েশন রুট এক্স, আচ্ছা রুট বা এই বর্গমূল চিহ্ন, বর্গমূল চিহ্নের মান হয় হাফ, তাহলে হচ্ছে ddx এখানে x to the power 1/2। এখন x to the power n এর ধারণাটি যদি এক্ষেত্রে ব্যবহার করি তাহলে হচ্ছে half into x to the power half minus one, তাহলে এখানে হচ্ছে হাফ এক্স মানে half into x to the power minus half, আমরা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে মাইনাস হাফ। অর্থাৎ এটা কি হচ্ছে মাইনাস যেহেতু, সুতরাং আমাদের ঋণাত্মক সূচকের ধারণা ব্যবহার করলে হচ্ছে 1 by x to the power half, তাহলে equal half into 1 by root x। আমরা তাহলে রুট এক্স এর ডিফারেন্সিয়েশন কি পেলাম বা অন্তরজ কি পেলাম, রুট এক্স এর পেলাম হচ্ছে half into 1 divided by root x। তাহলে এখানে আমরা তাই পাবো, তাহলে হাফ into root x, one by root x আর কি। তাহলে one by two root x, one divided by two root x আমরা পেলাম। এটা ডিফারেন্সিয়েশন, ওয়ানটা একটু ভালো করে লিখি। আচ্ছা, ওয়ানটা লিখলাম, আর এখানে থাকলো ডিজেড ডিএক্স, বা ডিএক্স সমান সমান হবে two root x d z। অতএব ডিএক্স সমান সমান হবে, এখানে দেখি এই রুট এক্স সমান সমান হলো জেড, এই যে রুট এক্স এর স্থলে আমরা জেড লিখবো, তাহলে এখানে হবে টু জেড ডিজেড। তাহলে ডিএক্স প্রতিস্থাপিত হলো টু জেড ডিজেড দ্বারা। অর্থাৎ আমরা বলতে পারি রুট এক্স কে যদি আমরা প্রতিস্থাপিত করি জেড দ্বারা, সেক্ষেত্রে ডিএক্স প্রতিস্থাপিত হবে টু জেড ডিজেড দ্বারা। তাহলে আমাদের এই প্রতিস্থাপনের যে মূল বিষয়টা সেটা আমরা করে ফেললাম। এখন আমরা প্রতিস্থাপনটা করব। এখন ইন্টিগ্রেশনের সাইন দিলাম, আমরা প্রতিস্থাপনের কাজটা করতেছি। এখানে কি আছে? E to the power root x, তাহলে এখানে হবে e to the power z। কেন হবে? এর জন্য হবে রুট এক্স কে আমরা প্রতিস্থাপিত করছি জেড দ্বারা, plus e to the power minus z। Minus z কেন হলো? মাইনাস জেড এর জন্য হলো, এখানে মাইনাস রুট এক্স আছে আর রুট এক্স সমান জেড, তাহলে হচ্ছে e to the power minus z। R dx প্রতিস্থাপিত হবে কি দ্বারা? এখানে আমরা খেয়াল করি ডিএক্স প্রতিস্থাপিত হলো কিন্তু টু জেড ডিজেড দ্বারা, তাহলে এখানে ইন্টু টু জেড ডিজেড। আচ্ছা, এখন আমরা টু জেড কে সামনে নিয়ে আসবো, কেন আমরা এক্ষেত্রে টু জেড কে আমরা ধরে নিচ্ছি ইউ বা প্রথম ফাংশন। এই জন্য যে জেড এর ডিফারেন্সিয়েশন নির্ণয় করা সহজ, আর e z plus e to the power minus z এটা আমরা কি করবো কি যোগজ নির্ণয় করা আমাদের জন্য সহজ হবে। এই জন্য আমরা you function ধরে নিব টু জেড কে, আর ভি ফাংশন ধরে নিব হচ্ছে two z plus two to the power minus z কে। তাহলে এটা হচ্ছে, তাহলে আমরা ই ফাংশন কোনটিকে ধরতেছি? টু জেড কে। You function বা প্রথম ফাংশন ধরবো আমরা টু জেড কে, আর দ্বিতীয় ফাংশন অর্থাৎ ভি ফাংশন আমরা ধরতেছি e to the power z plus e to the power minus z K.
তাহলে e to the power z plus e to the power minus z, এটা হলো আমাদের দ্বিতীয় ফাংশন বা ভি ফাংশন। তাহলে টু জেড কি ইউ, আমরা এখানে উল্লেখ করি ইউ আমরা ধরে নিচ্ছি হলো টু জেডকে বা প্রথম ফাংশন, আর ভি ফাংশন বা দ্বিতীয় ফাংশন ধরে নিচ্ছি আমরা e to the power z plus e to the power minus z। এটা আমরা বোঝার সুবিধার্থে এখানে লিখে রাখলাম যাতে আমরা খুব সহজে এই যে you into V এই ফরম্যাটটি ব্যবহার করতে পারি। ইকুয়াল প্রথমে কি আছে ইউ, ইউ মানে হচ্ছে টু জেড, টু জেড এটা গুণ হবে কার সাথে? ভি ফাংশনের যোগজের সাথে। তাহলে ভি ফাংশন হচ্ছে কি e to the power z plus e to the power minus z যোগজ, তাহলে এখানে লিখলাম ডিজেড। তারপরে দেখি এই মাইনাস সাইন দিলাম, মাইনাস সাইন, ইন্টিগ্রেশনের চিহ্ন দিচ্ছি। তারপরে কি প্রথম ফাংশনের ডিফারেন্সিয়েশন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথম ফাংশনের ডিফারেন্সিয়েশন। প্রথম ফাংশন বা ই ফাংশনটা কি, এটা হচ্ছে টু জেড, এখানে আমরা লিখি টু জেড। তারপরে কি এই যে গুণ দ্বিতীয় ফাংশনের যোগজ বা ইন্টিগ্রেশন, দ্বিতীয় ফাংশন অর্থাৎ ভি ফাংশন। তাহলে এখানে ভি ফাংশন কি, ভি ফাংশন হচ্ছে e to the power z plus e to the power minus z, আর যোগজ এই জন্য লিখলাম ডিজেড। আর এখন কি করব, এই যে প্রথম ফাংশনের ডিফারেন্সিয়েশন বা অন্তরজ আর দ্বিতীয় ফাংশনের যোগজের গুণফলে আবার যোগজ হবে, এই যে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে ডিজেড লিখলাম। আচ্ছা, এই অংশটুকু আমাদের আর দরকার নাই, এগুলো আমরা মিশাই দিতে পারি। এখন টু জেড এর গুণ অবস্থা আছে, তাহলে লিখলাম two z, e to the power z এর যোগজ কি হবে, ই টু the পাওয়ার জেডই হবে। আর e to the power minus z এর যোগজ কি হবে খেয়াল করি, e to the power minus x এর যোগজ হচ্ছে minus e to the power minus x, সুতরাং e to the power minus z এর যোগজ কি হবে minus e to the power minus z। হয়ে গেল আমাদের কিন্তু এই প্রথম অংশটির কাজ হয়ে গেল। এখন দ্বিতীয় অংশটি অর্থাৎ বিয়োগ সাইনের বা বিয়োগ চিহ্নের পরবর্তী অংশটির কাজটা আমরা শুরু করলাম। আচ্ছা, এখানে সরি, এখানে ডিএক্স হবে না, এখানে হবে ডিজেড, যেহেতু চলক পরিবর্তিত হয়ে গেছে এই বিষয়টা খেয়াল করা হয়নি, এখানে ডিএক্স লেখা হয়েছিল, এটা হবে হচ্ছে ডিজেড। যেহেতু চলক পরিবর্তিত হয়ে জেড চলকে চলে আসছে, তাহলে এটা অবশ্যই ডি বাই ডিজেডই হবে, ডিএক্স হবে না, এটা একটু খেয়াল রাখা লাগবে। সে যাই হোক, এখন টু জেড, টু জেড এর ডিফারেন্সিয়েশন কি হবে, টু জেড এর ডিফারেন্সিয়েশন হবে টু, কেননা জেড এর ডিফারেন্সিয়েশন ওয়ান হয় আর টু তো ধ্রুবক, সুতরাং এখানে আমরা ডিফারেন্সিয়েশন হিসেবে পাচ্ছি two. R E to the power Z এর integration e to the power জেডই হবে, আর e to the power minus z এর integration minus e to the power minus z হবে, তাহলে minus e to the power minus z। তাই কাজটি হয়ে গেল। তাহলে আমরা কি করলাম, এই প্রথম ফাংশনটির অন্তরজ নির্ণয় করলাম আর দ্বিতীয় ফাংশনটির যোগজ নির্ণয় করলাম। এরপর প্রথম ফাংশনের অন্তরজ এবং দ্বিতীয় ফাংশনের যোগজের গুণফলে আবার কি করতে হবে, যোগজ নির্ণয় করতে হবে, ডিজেড। আচ্ছা, এখানে তো টু কি, টু আছে গুণ অবস্থায় এবং টু হচ্ছে এখানে ধ্রুবক, অতএব আমাদের টুটা গুণ অবস্থায় থাকবে। আর আমরা এখানে যোগজ নির্ণয় করবো হলো e to the power z minus e to the power minus z এর। আর প্রথম অংশটি যা আছে তাই, কেন প্রথম অংশটির কাজ আমাদের হয়ে গেছে। তাহলে টু জেড ইন্টু হচ্ছে e to the power z minus e to the power minus z, আর এখানে মাইনাস টু, টু ধ্রুবক, এটা গুণ অবস্থায় থাকবে। আর এটার যোগজটা হবে কি e to the power z minus, কিন্তু e to the power minus z এর যোগজটা কি হয়, এটা হয় হচ্ছে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি, minus e to the power minus z, তারপর এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতেই পারি, প্লাস সি, সিটা হচ্ছে একটা ইন্টিগ্রেশন ধ্রুবক। তাহলে এখন ব্যাপারটা কি দাঁড়ালো, ই টু the পাওয়ার যোগ হলো e to the power z, এই মাইনাস সাইন দিলাম, মাইনাস সাইন, আর এখানে e to the power minus z এর ইন্টিগ্রেশন কি হলো, minus e to the power minus z, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট। সেকেন্ড ব্র্যাকেটটা একটু ভালো করে দেই, এটা হলো সেকেন্ড ব্র্যাকেট। এখন আর কি, এখন এই যে মাইনাস আর মাইনাস মিলে প্লাস হবে, তাহলে লিখি আমরা টু জেড। আর আরেকটি কাজ আমরা করতে পারি, আরেকটি কাজ এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, এই কাজটি করব। আর আরেকটি যে কাজটি করব এখন, এটা হলো এই যে জেড, এখানে আমরা আমাদের মূল ফাংশনের চলক কিন্তু এক্স, আর এই ফরম্যাটটি আনার জন্য আমরা প্রতিস্থান পদ্ধতির সহায়তা নিচ্ছি বা প্রতিস্থান পদ্ধতি প্রয়োগ করছি, আর এর জন্য আমাদের চলক আসছে জেড। যেহেতু জেড চলক আসছে আর মূল ফাংশনের চলক হচ্ছে এক্স, আমরা এখন কি করব, জেড কে প্রতিস্থাপিত করব। আর জেড চলক প্রতিস্থাপিত হবে কি দ্বারা, যেহেতু আমরা রুট এক্স কে প্রতিস্থাপিত করছি জেড দ্বারা, সুতরাং জেড প্রতিস্থাপিত হবে রুট এক্স দ্বারা। তাহলে এটা আমরা কিন্তু এখানে এই ধাপে বা এই স্টেপে কিন্তু এই কাজটিও করে ফেলতে পারি। তাহলে করে ফেলি, জেড প্রতিস্থাপিত হচ্ছে রুট এক্স, তাহলে জেড এর স্থানে লিখলাম root x into e to the power root x minus e to the power minus root x, এই কাজটি হয়ে গেল। তারপর এখানে হচ্ছে 2 মাইনাস 2, আর ফার্স্ট ব্র্যাকেট দেই, তাহলে e to the power root x, এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে হচ্ছে e to the power minus root x plus c। আমাদের যোগজটা কিন্তু আমরা অবশেষে নির্ণয় করে ফেললাম। তা আশা করি যে ধারণা বা যে ফরম্যাটগুলো ব্যবহার করে আজকের এই গাণিতিক সমস্যার সমাধান বা এই ফাংশনটি আমরা যোগজ নির্ণয় করলাম সেটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।